পর্দার অভিনেতা আরসান খান খানের প্রিয়তমা সিনেমার মাধ্যমে বড় পর্দাতেও দেখা গেছে তাকে অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সবর রয়েছেন তিনি সম্প্রতি ধূমপান ও ভেপের ক্ষতিকর দিক নিয়ে খোলাখুলি কথা বলেছেন আরস। যারা এই আসক্তিতে জড়াতে চলেছেন তাদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন এই অভিনেতা রোববার সাত সেপ্টেম্বর বিকেল পাঁচটা দশ মিনিটে নিজের ফেসবুক ভেরিফাইড পেজে আরস খান নিজের অভিজ্ঞতার আলোকে ধূমপানের দীর্ঘ মেয়াদী ও স্থায়ী ক্ষতিকর প্রভাব নিয়ে একটি স্ট্যাটাস শেয়ার করেন পোস্টে আরস খান লেখেন স্কুল জীবনে ফ্ল্যাক্স করতে গিয়ে বন্ধুদের সঙ্গে সিগারেট খাওয়া শুরু করেছিলাম ১৯ বছর শেষ আমার ফুসফুসও প্রায় শেষের দিকে এখন ফ্ল্যাক্সের বিষয়বস্তু অভ্যাসে পরিণত হয়েছে সিগারেট ছাড়ার জন্য ধরলাম ভ্যাপ গত ১৯ বছরে ফুসফুসের যে বারোটা বেজেছিল তার তিনগুণ বেজেছে গত ছয় মাসে তিনি লিখেছেন বিশ্বাস করো সুস্থ থাকার চেয়ে বরফ ফ্ল্যাক্স আর কিছুই নেই তোমরা যারা স্টাইলে ধূমপান বিষয়টাকে আপন করে নেয়ার ভাবনায় আছো তারা এই বিষয় থেকে দূরে থাকো থাকি ব্যক্তি ধূমপান ছাড়লে ফুসফুসে যদি বড় কোনো ক্ষতি না থাকে তবে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে নয় মাস তারপরেও এমন কিছু ক্ষতি হয়ে যায় যা কোনো দিন ঠিক হয় না প্রতিদিনের ডাক ডিজিটাল ডেস্ক